নমস্কার সবাইকে। আজকের এই আমাদের বাড়িতে সংঘদান ও অষ্টপরিষ্কার দানের অনুষ্ঠান। ভিক্ষু সংঘদেরকে সোয়াইন দান দেওয়ার পরে আমরা এখন ভিক্ষু সংঘকে বিদায় দেওয়ার জন্য, তাদের দানীয় বস্তু দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। ভিক্ষু সংঘরা যাওয়ার পরে জ্ঞাতি ভোজনের আয়োজন। আজকের এই সংঘদান আমার শাশুড়ি মায়ের দ্বিতীয় মৃত্যুবার্ষিকীর উপলক্ষে।
আপনি দয়া করে দেবগণের হিত সুখদায়ক মঙ্গলসমূহ বলুন। দেবতার প্রার্থনায় ভগবান বুদ্ধ বলতে লাগলেন,
Asevanā ca bālānaṃ paṇḍitānañca sevanā, pūjā ca pūjanīyānaṃ etaṃ maṅgalamuttamaṃ.
মূর্খ লোকের সেবা না করা, জ্ঞানী পণ্ডিত লোকদের সেবা করা ও পূজনীয় ব্যক্তিগণের পূজা করা, ইহাই উত্তম মঙ্গল।
Paṭirūpadesavāso ca pubbe ca katapuññatā, attasammāpaṇidhi ca etaṃ maṅgalamuttamaṃ.
ধর্মত জীবনযাপনের উপযোগী প্রতিরূপ দেশ বাস করা, পূর্বকৃত পুণ্য প্রভাবে প্রভাবান্বিত থাকা ও নিজেকে সম্যক পথে পরিচালনা করা, ইহাই উত্তম মঙ্গল।
Bāhusaccañca sippañca vinayo ca susikkhito, subhāsitā ca yā vācā etaṃ maṅgalamuttamaṃ.
নানা শাস্ত্রে জ্ঞান লাভ করা, বিবিধ শিল্প শিক্ষা করা, বিনয়ী ও সুশিক্ষিত হওয়া এবং সুবাক্য ভাষণ করা, ইহাই উত্তম মঙ্গল।
Mātāpitu upaṭṭhānaṃ puttadārassa saṅgaho, anākulā ca kammantā etaṃ maṅgalamuttamaṃ.
মাতা পিতার সেবা করা, স্ত্রী পুত্রের উপকার করা ও নিষ্পাপ ব্যবসা বাণিজ্য দ্বারা জীবিকা নির্বাহ করা, ইহাই উত্তম মঙ্গল।
Dānañca dhammacariyā ca ñātakānañca Ñātakānañca saṅgaho, anavajjāni kammāni, etaṃ maṅgalamuttamaṃ.
দান দেওয়া, ধর্ম আচরণ করা, জ্ঞাতিবর্গের হিত সাধন করা ও সদ্ধর্মে অপ্রমত্ত থাকা, ইহাই উত্তম মঙ্গল।
Āratī viratī pāpā majjapānā ca saṃyamo, appamādo ca dhammesu, etaṃ maṅgalamuttamaṃ.
কায়িক ও মানসিক পাপে অনাসক্তি, শারীরিক ও বাচনিক পাপে বিরতি, মদ্যপানে সংযম ও অপ্রমত্তভাবে পুণ্য কর্ম সম্পাদন করা, ইহাই উত্তম মঙ্গল।
Gāravo ca nivāto ca santuṭṭhī ca kataññutā, kālena dhammassavanaṃ, etaṃ maṅgalamuttamaṃ.
গৌরবনীয় ব্যক্তির গৌরব করা, তাদের প্রতি বিনয় প্রদর্শন করা, প্রাপ্ত বিষয়ে সন্তুষ্ট থাকা, উপকারীর উপকার স্বীকার করা ও যথাসময়ে সদ্ধর্ম শ্রবণ করা, ইহাই উত্তম মঙ্গল।
Khantī ca sovacassatā samaṇānañca dassanaṃ, kālena dhammasākacchā, etaṃ maṅgalamuttamaṃ.
ক্ষমাশীল হওয়া, আদেশ পালনে সুবাধ্যতা, শ্রমণগণকে অর্থাৎ ভিক্ষু শ্রমণকে দর্শন করা ও সময়ে ধর্ম আলোচনা করা, ইহাই উত্তম মঙ্গল।
Tapo ca brahmacariyañca ariyasaccāna dassanaṃ, nibbānaṃ sacchikiriyā ca, etaṃ maṅgalamuttamaṃ.
তপস্যাচর্য ও ব্রহ্মচর্য পালন।